ওল্ড ট্রাফোর্ডে প্রথম দিনের শেষ বিকেলে যেন হঠাৎ জমে উঠল এক নতুন নাটক, যার কেন্দ্রবিন্দু ঋষভ পান্ত। ব্যাট হাতে তখন দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছিলেন তিনি। তার সেই চেনা আগ্রাসী ছন্দ, রানের চাকা সচল, ম্যাচের মোমেন্টাম ভারতের দিকে ঘুরতে শুরু করেছে। ঠিক তখনই চুপিসারে নামল অন্ধকার। ক্রিস ওকসের ফুল লেন্থ ডেলিভারিতে রিভার্স সুইপ খেলতে গিয়ে ডান পায়ের ওপর সজোরে লাগে। শর্ত হয়নি, উল্টো ঘটে গেল মারাত্মক এক দুর্ঘটনা। ব্যথায় কুকড়ে যেতে দেখা যায় পান্তকে। কয়েক মুহূর্তের মধ্যে ফুলে ওঠে পায়ের সেই অংশ। সেখান থেকেই শুরু হয় উদ্বেগ ভারতীয় ড্রেসিং রুমে, টিম ম্যানেজমেন্টে, এমনকি ভারত জুড়ে লাখো ভক্তের হৃৎপিণ্ডে। পান্তের অবস্থা তখন আশঙ্কাজনক। তড়িঘড়ি করে মাঠে ছুটে আসে মেডিকেল টিম। এরপর অ্যাম্বুলেন্স কার্টে করে তাকে নিয়ে যাওয়া হয় ড্রেসিং রুমে। তখন সারা মাঠ স্তব্ধ, কেবল উদ্বেগের গুঞ্জন। স্ক্যান রিপোর্ট আসা না পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না নিশ্চিত করে। তবে যদি চোট গুরুতর হয় তাহলে এই টেস্ট তো বটেই, পুরো সিরিজের গতিপথ পাল্টে যেতে পারে। কারণ পান্ত শুধু একজন উইকেট রক্ষক বা মিডল অর্ডার ব্যাটার নন, তিনি ভারতের টেস্ট ব্যাটিংয়ের এক্স ফ্যাক্টর, যিনি চাপের মাঝে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন একাই। রিকি পন্টিং তো বলেই দিলেন, পান্ত পা মাটিতে রাখতে পারছেন না। এর অর্থ হলো ওর পা শরীরের ভর নিতে ব্যর্থ হচ্ছে। এরকম মেটাটার্সাল ইনজুরি আমারও হয়েছে, তবে সেগুলো ছোট। সেই অভিজ্ঞতা থেকে বলছি, এটা দ্রুত সারা কঠিন। ঋষভকে দেখে এই মুহূর্তে ইতিবাচক কোনো আভাস মিলছে না। এই মুহূর্তে ম্যাচের গতি ঠিক কোন দিকে যাচ্ছে তা নির্ধারণ করতে পারে একটি স্ক্যান রিপোর্ট। ভারতের ইনিংস কি দুইশো চৌষট্টি থেকে তিনশো পেরোবে, নাকি সকালে নতুন বলে ধাক্কায় ধসে পড়বে মিডল ও লোয়ার অর্ডার? সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পান্তের স্ক্যান রিপোর্টে। ওল্ড ট্রাফোর্ড টেস্টে দ্বিতীয় দিন শুরু হবে এক প্রশ্নবোধক চিহ্ন নিয়ে, আর সেই প্রশ্নের নাম ঋষভ পান্ত। ভারত এখন অপেক্ষায়, ব্যাট হাতে আবার হাসতে হাসতে ফিরবেন কি সেই ক্রেজি জিনিয়াস, নাকি তার চুপচাপ বিদায়ে শেষ হয়ে যাবে ভারতের সম্ভাবনার গল্প। কাসা মুজিব অপূর্ব, খেলা একাত্তর।